আমাদের দেশ জুলাই আন্দোলন স্বাধীন হয় নাই, বুঝছেন? স্বাধীন হলে আমাদের এই অবস্থা হইতো না। আমাদের এই সমস্যা সমস্যাটা পাঁচটা বছর আমাদের যেই মেয়র ছিল, যে মেয়র ছিল ওই মেয়রের আমল থেকেই আমাদের এই অবস্থা হইতেছে। ওই চলে গেছে, বাইকে গেছে, কিন্তু ওই যেগুলা থুয়ে গেছে এরা দৃষ্টিকোণভাবে কাজ করে না। যদি এখানে কাজ করে ভাই আধা ঘন্টা নে দশ মিনিট তো পানি নেমে যায়, বুঝছেন? ওরা কাজ করতেছে না কেন? আগের চোরের দোসররা এখনো রয়ে গেছে। আমাদের দেশ জুলাই আন্দোলন স্বাধীন হয় নাই, বুঝছেন? স্বাধীন হলে আমাদের এই অবস্থা হইতো না। দীর্ঘ পাঁচটা বছর, ঈদের আর মাত্র রয়েছে পাঁচ, চার হইতে পাঁচ দিন। দোকানদারদের আমাদের এখনই এই দুই চার পাঁচ দিনে আমাদের দোকানদারি হবে না। আমাদের দোকানদারি এই ময়লা পানির ভিতরে কোনো কাস্টমার আসবে? কেউ আসবে না। তাহলে আমাদের ক্ষতি, আমাদের বিশাল ক্ষতি। আজ পাঁচটা বছর আমাদের এই সমস্যাটা হইতেছে, কিন্তু পরিপূর্ণভাবে কোনো কাজ করে না।
দুর্ভোগের কথা কি বলবো, দুর্ভোগের তো শেষ নাই। জলাবদ্ধতার এখানে যদি ড্রেনেজের অবস্থা যদি ভালো না হয়, ড্রেনেজ যদি ক্লিয়ার না থাকে, তাহলে তো জলাবদ্ধতা সৃষ্টি হবেই। মানুষের দুর্ভোগের শেষ নেই। একটু বৃষ্টি হলেই আপনার এই দুর্ভোগ, জনদুর্ভোগ তৈরি হয়। মানুষ যে কি ভোগান্তির ভিতরে আছে, সামনে ঈদ, মানুষ হাঁটতে পারতেছে না, চলতে পারতেছে না, মেয়ে ছেলে কোনোভাবেই চলাফেরা করতে পারে না, পড়ে যাচ্ছে, কেউ আঘাতপ্রাপ্ত হচ্ছে। করা উচিত, সুদৃষ্টি দেওয়া উচিত এইদিকে, ড্রেনেজ ব্যবস্থা সঠিকভাবে চালানো উচিত, ড্রেনেজ ব্যবস্থা সঠিক করা উচিত, সুন্দর পরিকল্পনা করা উচিত।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.